December মাস পড়তে না পড়তেই কিন্তু ঘুরতে যেতে সবারই ইচ্ছা করে। তো আমিও কিন্তু ছেলে মেয়েকে নিয়ে, না দূরে কোথাও যাওয়ার মতো আমার উপায় নেই, যেহেতু অফিসের কাজ সেরে পসিবল হয়ে উঠছে না, তাই কাছাকাছি কোথাও ঘুরতে নিয়ে গেলাম। পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই কিন্তু ওরা ঘুরতে যেতে চাইছিল, কিন্তু কী করব, ওই যে কাজের জন্য আবদার মেটাতে পারিনি। তাই ছেলের রেজাল্ট বেরোলো, মেয়ের রেজাল্ট বেরোলো, রেজাল্ট ভালো করলো, তাই এখন আবদার মেটাতেই হবে।
মাম্মা
তাই কাছাকাছি ঘুরতে চলে গেলাম সবাই মিলে। কোথায় গেলাম? জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর দেখো কথা বলতে বলতে আমাদের খাবারও চলে এসেছে। না আমি তো খাবো না বাইরে, আমি খাই না এগুলো, তাই একটাই অর্ডার করলাম।
তোরা খেয়ে নে, বস পাশাপাশি বস, নাহলে হবে না। আর একটা অর্ডার দেবো কি নাকি আগে খেয়ে নে, লাগলে তখন।
যদি ভালো লাগে তখনই অর্ডার করবো, তবে এখান থেকে এইসব খাওয়ার ইচ্ছা নেই, এই জন্য এখানে এটুকুই অর্ডার করলাম। তবে খাবারটা কিন্তু ভালোই ছিল। এখানে আরও অনেক কিছু ছিল। আর দেখো মলে এসেছি, তো মলটা কত বড়। তোমরা কে কে এসছো এই মলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। ছেলে মেয়ে খুশি মানেই কিন্তু আমার খুশি, আর ওদের সাথেই বেড়ানো হয়।
গরম না তো? ঠিক আছে।
তো দেখো কথা বলতে বলতে নিচেও নেমে যাচ্ছি। কি মলটা চেনা লাগছে কারুর? যার চেনা লাগছে সে কিন্তু কমেন্ট করে জানাবে। মলটা ভীষণ বড়, এটুকু বলি মলটা কিন্তু হাওড়ার সাইডে। আমি আগে যেখানে অফিস যেতাম তো সেখান থেকে কাছে ছিল, আর তখন থেকেই ছেলে মেয়েকে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা ছিল, কিন্তু হয়ে ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ
তো অনেক বছর পর এই জায়গায় গেলাম। পুরোনো কিছু কাজের স্মৃতির কথা তো অবশ্যই মনে পড়ছিল। দেখো মলটা চারদিকটা কত সুন্দর। আর মলের বাইরেটা বেরিয়ে এখানে দেখলাম যে খুব সুন্দর করে সাজিয়েছে। তো কি সাজানো জায়গা মানেই একটু ফটো তোলা, তাই সবাই মিলে একটু ফটো তুললাম, তারপরে কিন্তু বেরিয়ে গেলাম। এখন কিন্তু তোমাদেরকে মলের যে বাইরেটা দেখাবো, সেই মলের বাইরেটা দেখলে অনেকেই পুরো বুঝতে পারবে যে আমরা কোথায় এসেছি।
দেখে দেখে।
দেখো কি সুন্দর ঝর্ণার জলের মতো, আমার তো ভীষণ ভালো লাগে। তবে আমি কিন্তু এর আগেও এখানে এসেছি, কারণ আমার এই পথ থেকেই ফিরতে হতো কাজ থেকে। পুরোনো কিছু কথা মনে পড়ছিল কাজের। এই দেখো জায়গাটা, আর দেখো ছেলে দিদির সাথে সাথে কিভাবে যাচ্ছে।
পায়েল দিদি কি তোর বন্ধু? হ্যাঁ, কাঁধে হাত দিয়ে ওর হাইট যা খুশি তাই করছিস। হ্যাঁ দিদিকে।
সরে আয়।
ঘুরতে যাওয়ার এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।